এই সেপ্টেম্বর মাসের তেইশ তারিখ সৌদি আরবের জাতীয় দিবস অথবা সৌদি আরবের ন্যাশনাল ডে। এই ন্যাশনাল ডে উপলক্ষে সৌদি মন্ত্রণালয় থেকে আমরা যারা প্রবাসীরা আছি অথবা যারা সরকারি বেসরকারি সেক্টরে কর্মরত আছেন সবার জন্য একদিনের ছুটি ঘোষণা করেছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট বলা হয়েছে যে তেইশ তারিখ ন্যাশনাল ডে উপলক্ষে এই সেপ্টেম্বর মাসের তেইশ তারিখ আগামী সোমবার আমাদের সবাইকে ছুটি দেওয়া হয়েছে সৌদি সরকারের পক্ষ থেকে। এবং এখানে দেখেন সৌদি আরবের শ্রম আইনের চব্বিশ নম্বর আর্টিকেলটি তারা এখানে উল্লেখ করে স্পষ্ট হাতে কলমে আমাদের কোম্পানি বা আমাদের কফিলদেরকে বলা হয়েছে যে দেখেন শ্রম আইনে এরকম একটি আইন আছে আর্টিকেল চব্বিশ। এই আইনে বলা হয়েছে যদি কোনো সরকারিভাবে ছুটি ঘোষণা করা হয় তাহলে যেন কফিল বা কোম্পানিরা আমাদেরকে সরকারি ছুটিগুলি দিতে বাধ্য থাকে। তারপরও অনেক কোম্পানি বা অনেক কফিলরা আছেন তারা কিন্তু সরকারের এই আইনগুলো মানে না। এগুলো না মানার কারণে কিন্তু তারা এখানে স্পষ্ট বলে দিয়েছেন আর্টিকেল চব্বিশে বলা আছে যদি আপনার কফিল বা আমাদের কফিল বা আমাদের কোম্পানি আমাদেরকে সরকারি ছুটি না দেয় তাহলে আমাদের যে প্রপার যে ওভারটাইমের টাকাটি আছে তারা যেন এটি দিয়ে দেয়। এখানে কিন্তু এটিও বলা আছে। অনেক কফিল বা অনেক কোম্পানিরা কর্মীদের ছুটি না দেওয়ার কারণে তারা কিন্তু এখানে শ্রম আইনের আর্টিকেল চব্বিশের আইনটি এখানে স্পষ্ট তুলে নিয়ে হাতে কলমে দেখিয়ে দিয়েছেন। যেখানে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সকল কর্মীকে বাধ্যতামূলক ছুটি দিতে হবে এবং ছুটি না দিলে তাকে তার যে ওভারটাইমের টাকাটি প্রাপ্য ওই টাকাটি তাকে বুঝিয়ে দিতে হবে। এখন কথা হচ্ছে, এখনও অনেকে বলবেন আমি জানি যে ভাই সৌদি সরকার তো ছুটি ঠিকই ঘোষণা করেছেন কিন্তু আমাদের কফিল বা আমাদের কোম্পানি কিন্তু আমাদেরকে ছুটি দেয় না। তো আপনাদের কত বাস্তব, অনেক কোম্পানি আছেন সৌদি আরবের সরকারি ছুটিগুলো আমাদেরকে দেয় না বা ওভারটাইমের টাকাও দেয় না। আবার অনেক কোম্পানি আছেন তাদের সকল আইন কানুনে কিন্তু তারা মেনে চলে। সেক্ষেত্রে আপনার কোম্পানি যদি আপনাকে ছুটি না দেয় বা আপনি যদি আপনার কোম্পানির কাছ থেকে ছুটি আদায় না করতে পারেন তাহলে এটা হচ্ছে আপনার কপাল খারাপ বা আপনার ব্যর্থতা। কিছুই করার নেই, যেহেতু আমরা তাদের আন্ডারে কাজ করি এগুলোই আমাদেরকে মেনে নিয়ে তাদের সাথে কাজ করতে হবে। একদিন ছুটি না দেওয়ার কারণে কিন্তু আমরা তাদের সাথে ঝগড়া করতে পারবো না, ঝগড়া করে নিজের বিপদ নিজেরাই ডেকে আনতে পারবো না। সেক্ষেত্রে আমাদেরকে মেনে নিতে হবে যে এটাই আমাদের কপাল, এটাই আমাদের ভাগ্য। এবং মনে রাখবেন এই তেইশ তারিখে যারা সৌদি আরবে রিয়াদ দূতাবাস অথবা জেদ্দা কনসুলেটে আপনাদের যদি কোনো প্রকার কাজ থেকে থাকে তাহলে আপনারা এই তেইশ তারিখ ছাড়া অন্য কোনো দিন যাওয়ার চেষ্টা করবেন, কারণ তেইশ তারিখ কিন্তু রিয়াদ দূতাবাস এবং সৌদি আরবের জেদ্দা কনসুলেট এটিও কিন্তু বন্ধ থাকবে। তাদের কাছ থেকেও আপনারা এই সোমবার তেইশ তারিখে কোনো রকম সেবা পাবেন না। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের এরকম নতুন আপডেট পেতে দূরপ্রবাসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।